খানিকক্ষণ বসে চাটা হুজুর বাইরে থেকে আসে তাকে ফোন লাগিয়ে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে আর ওই থেকে হযরত ফতুয়া দিচ্ছেন না শনিবার বিয়ে দিলে শনি লেগে

আরো বেশি পাবে তার উপরে বিশ্বাস করলে আমার ভাই যান আপনাদের জানা নেই আমি সেদিনে বলেছি আপনি চলুন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি আমাদের একজন বড় আকাবি পশ্চিম বাংলার মাতাত্তা জরিবুল সুবহান আল্লাহ তিনি তিনার ওসিয়ত নামাই লিখে গেছে। আপনারাও তো অনেকে ফুরফুরাই জান না জান জান আপনারা দেখেছেন ফুরফুরাই মেয়েরা যেতে পায় মাজারে কথা বলেন কথা বলেন না

আপনাকে দেখিয়ে দেব আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট আছে তারা ফিল্ম রিলিজ করলে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে আসে ঠিক কি না কথা বলে তারা বিয়ে করলে অমিতা বচ্চনের ছেলের বিয়ে হয়েছে ঐশ্বর্যরায়ের সঙ্গে বিয়ের এক সপ্তাহ পরে খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে এসেছে ওই দুটো হারামখোরকে জিজ্ঞেস করুন যে পবিত্রতা কি পাক না পাকি কি তারা জানেই না তারা হায়জের অবস্থায় ঢুকে যাবে তারা অপবিত্র অবস্থায় ঢুকবে তারা না পাকির হালতে ঢুকবে খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই কষ্ট পাবে কিয়ামতের দিনে যারা ওখানে বসে আছে তাদেরকে দায়ী করে দিবে চ্যালেঞ্জ ছুড়ে বলে বলে আহা আজকে যদি

তিনি আমাদের মাতার তাজ আপনাদের জানা নাই কত বড় আলিম তিনি ছিলেন কত বড় মুহাদ্দিস ছিলেন এটা আমরা উলামারা জানি যারা তার কিতাব পড়েছে যারা তার ইলমের বহরকে জানি তারাই একমাত্র জানে যে তিনি কত বড় পণ্ডিত মানুষ ছিলেন পশ্চিম বাংলার একজন বড় কষ্টের বিষয় মুসলমান আজকে আপনি তো মুকেতে বলেন আমি মুসলমান নবীর অনুসারী কোই তোমার আখলাক আর চরিত্র কোই রাসূলের আখলাক কই আল্লাহর হাবিবের আখলাক কোই সাহাবীদের আখলাক আল্লাহর কসম সাহাবীদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহর নবী জিকে বললেন রাজি আল্লাহু আনহু ওয়া রাজু আন হে আমার নবী তারা আমার উপরে রাজি আমি আল্লাহ তাদের উপরে রাজি জর্জ সুবহানাল্লাহ তাদের আখলাক আর চরিত্র দেখে আমার আল্লাহ রাজি হয়ে গেলে আজকে মুসলমান আপনা থেকে বলে যাই বড় জোর অনুরোধ করে যাচ্ছি আপনাকে দলিল দিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দেখে আল্লাহ নিষেধ করলে তুমি দোয়া চাইতে পাবে না ওই মুশরিকের জন্য আর মুসলমান ছেলে আমাদেরকে জিজ্ঞেস করে হুজুর হুজুর দুর্গা উৎসবে যাওয়া যাবে কিনা দুর্গা পূজায় যাওয়া যাবে কিনা আমার ভাই আমাদের দেশের যারা হিন্দু ভাই আছে তাদের সব থেকে বড় বাঙালিদের উৎসব হচ্ছে দুর্গা উৎসব তিনাদের মা তিনাদের ঠাকুর তিনারও উপাসনা করবে কিন্তু আমার আল্লাহ কোরআনে অর্থাৎ পাঠিয়েছে ইন্নাস শিরকা মুন আযীম আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরকে গ্রহণ করা শিরকের পাপ আর মুসলমানদের আকীদা এক আল্লাহর প্রতি বিশ্বাস অনেকগুলো আল্লাহর প্রতি নয় সকলে জোরে বলুন সুবহানাল্লাহ আমরা এক আল্লাহ বিশ্বাসী আসি অনেকগুলো আল্লাহ নয় নয় তাই আমার ভাই ভাই মিডিয়া দের কাছে অনুরোধ যারা বাংলার মিডিয়া আছে রিপাবলিক আপনার

ইসলাম কবুল করবো আমি তাকে আমার জায়গায় আমার মাদ্রাসায় তাকে প্রসেসিং এ নিয়ে আসবে আমার কাছে আমি তাকে বলেছি পরের মাসে আমার সঙ্গে মোলাকাত করবে আমি আপনাকে জায়গা বলে দেবো রাস্তা বলে দেবো কিভাবে ইসলামে দাখিল হবে কিভাবে আসবেন কিভাবে রাহান সাহান করবে শুনে রেখে দেন যাদের মনে মনে হচ্ছে ইসরায়েলের যুদ্ধ দেখে দেখে তার পাশে আমেরিকাকে ডারানো দেখে আল্লাহর কসম করে বলে যাচ্ছি গোটা পৃথিবীর পরমাণু শক্তি ধর দেশ যদি এক দিকে দাঁড়িয়ে যায় কোরআনের উপরে আর আমার আল্লাহর উপরে এমন বিশ্বাস রাখবেন আল্লাহ ওয়াদা করেছেন

আমার মুসলমান ভাই ভাই পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই নেই কোরআনকে মিটিয়ে দিই ইসলামকে মিটিয়ে দিয়ে দিই মুসা মিটানোর জন্য এসেছিল নিজে মিটে গেছে

মৃত্যুবরণ করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন চলে গেল আল্লাহ পাঠালেন মানুষকে বলো হৃদায়ের দপ্তরটা আমার আল্লাহর হাতে আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না নবীজি নিজের চাচাকে কলম পড়াতে পারলেন না আর আপনি বলছেন বর্ধমান থেকে ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছি জান্নাতে চলে যাব তুমিও কেলানি খাবে আর আমিও মার খাবো দিহাই আগে চলো এরপরে চলুন নবীজি আল্লাহকে বললেন তুমি আমাকে যত দিন না নিষেধ আমি আমার चाचाর জন্য তোমার কাছে কেন কেন ক্ষমা চাইবো আল্লাহর নবী কাঁন্তে লাগলেন কার জন্য নিজের चाचाর জন্য এরপর আল্লাহ কোরআন পাঠালেন আল্লাহ নিষেধ করছেন মাকানালিন নবী ওয়াল্লাতীনা আমানু আইস্তাগফিরুল মুশরিকিন ওয়ালাউ কানুল কুরবা হে আমান নবী এবং

যে নবীর दुश्मन যে আল্লাহর दुश्मन যে মুশরিক হয়ে মারা গেছে সেই चाचाর জন্য তুমি দোয়া করতে পারবে না যদিও তোমার আত্মীয় হয় নবীকে নিষেধ করা হলো মুমিনকে নিষেধ করা হলো আর আপনি বলছেন আমার बेटा আমি তো মুসলমান আমার बेटा নাস্তিক হয়ে মারা গেছে তো কি হয়েছে যদি শুনে নেন সমাজের বুকে যদি কেউ বাস করে সে যদি নাস্তিক থাকে তার বাপ যদি মুমিন হয় তার মা যদি মুমিনা হয় আর সে যদি নাস্তিক হয় আল্লাহ বিরোধী হয় নবী বিরোধী হয় কোরআন বিরোধী হয় সে যদি মারা যায় যদি প্রকাশ পায় তার জানাজার নামাজ জেনে শুনে যে পড়বে তার পাপ হলেও পাপি ইমাম হলেও পাপি সমাজের লোক হলেও মুমিনরা হলেও পাপি যদি বুঝতে পারেন যদি প্রকাশ পেয়ে যায় এই ছেলেটা আল্লাহ বিরোধী নাস্তিক যদি বলেন

তারা দুনিয়াতে বেঁচে থাকলে দোয়া করবেন আল্লাহ তুমি হৃদায় লেগলে এদের তকদিরে আল্লাহ তুমি এদিকে দাও